হিজরা হয়ে যাবি। একটা ভিক্ষা দে। টেনে দেখেন না কি করে ওরা, কি পুরুষ মেয়ে। লাইলা সুব্বুহু রাজুলান মিন কাউলি রাজুলান। তোমার আমার দাড়ি উঠেছে, ওঠেনি? এই উঠেছে কিনা? এ ভাই দাড়ি উঠেছে কিনা? আচ্ছা, মেয়েদের যদি দাড়ি উঠতো, রাতের বেলায় বেলে দিয়ে কামাইতে হতো। মেয়েদের যদি গপ উঠতো, রাতের বেলায় খুর নিয়ে শুতে হতো। সকিনার মা এখানে হয় একটু কে কে দিন তো লোকে খা। কিন্তু আমার আল্লাহর কত দয়া। নারে তাকবীর। প্রাণের ভাই রে, বন্ধুরে, দোস্তরে, ভারতের একজন প্রতিনিধি, তিনি নাকি ঠাকুর, কি নাম? ঠাকুর। ঠাকুরের মনে এত বলে হিংসা, বলছি হিন্দু রাষ্ট্র কায়েম করব, গোমাতা খাওয়া বন্ধ করব, খাবো না। একজন বললেন, শোনো আদিত্যনাথ, মুসলমান গরু না খেলে চলবে, ছাগল খাবে, উট খাবে, ভেড়া খাবে, দুম্বা খাবে, হাঁস খাবে, মুরগি খাবে, পোল্ট্রি খাবে, গরুর গোশ খাবে না। আরে গরুর গোশ না খেলে ভারত চলবে না। কেন? কেন চলবে না? বলে একটা করে খবর নিয়ে দেখো কোন দিকে তুমি যাবে। তোমায় বিয়ে করেছো আদিনাথ? বলে হ্যাঁ। তোর বিটি আছে? বললো হ্যাঁ। তোর বিটির যখন ছেলে হবে নরমালে না গরমালে? জল নরমালে যদি হলো তো ভালো, আর গরমালে যদি হয় সিজার করতে হবে। সিজার করার আগে যে ইনজেকশনটা দেবে, ইনজেকশন পাবি কোথায়? তার মানে কেন? মানে ইনজেকশন কোন কারখানায় তৈরি হয় না, গরুর রক্ত থেকে হয়। মোল্লা গরু খাবে না, রক্ত তুমি পাবে না, রেডিওডিন তৈরি হবে না, সাইলেন্স আয়োডিন তৈরি হবে না, টেরিন মেক্রবিন তৈরি হবে না, সেস্টানল পাইলর তৈরি হবে না। তাহলে অপারেশন করতে গেলে অবশ করার ইনজেকশন আর হবে না, রক্ত পাবে না, ইনজেকশন তৈরি হবে না, তোর মেয়ের পেট কাটবে, তোর মেয়ে বাঁচবে না। যেমনি করবি অমনি করবি। নারায়ে তাকবীর।
বলে তাই তো বলে শুনে নে, তোর জ্বর হয়। বলে হ্যাঁ। জ্বরের ট্যাবলেট কি? প্যারাসিটামল, কলডামল, ক্যালফল, মেজারল, বল এটা কি দিয়ে তৈরি হয় বল? বলে জানি না। রাত পাগলার বেটা ফুল পাগলা, জানিস না তা বলিস কেন? গরুর মগজ থেকে তৈরি হয়। মোল্লা গরু খাবে না, গরু জবাই করবে না, মগজ পাবি না, জ্বরের ট্যাবলেট তৈরি হবে না। যেদিন ডেঙ্গু হবে সেদিন চিটপাট হয়ে মরবি। নারায়ে তাকবীর। 19 সালে করোনা এলো। করোনা পৃথিবীর ওষুধ খুঁজে ফেলি না, গরুর মুখ খেলি। 700 টাকা গেল, গরুর মুখ। তোরা মুখ খেয়ে বাঁচলি না, আর যারা খেলো না তারা কি করে বাঁচলো? নারায়ে তাকবীর। কৃতম পীতম সর্বং গোমস্য ভাং কৃতিতং সর্বনাথ বয়। ওরে গরুর মুখে যদি ক্যালসিয়াম হয়, যদি করোনা ভালো হয়, ওই মুতলা যারা খাবে তাদের করোনা ধরবে না। সব থেকে লকডাউনে বেশি গরু খেয়েছে মুসলমানরা। যে যত পারবি তত খেয়ে নে, জন্মের খাওয়া খেয়ে নে। খেয়েছে কিনা? জোরে বলুন নারায়ে তাকবীর। বিবিকে বললেন, স্বামী উটটা বিক্রি করতে যাও। নারায়ে তাকবীর। কি বেচতে যাও? এই ভালো বিবি না হলে ভালো যুক্তি পাওয়া যায়? সুবহানাল্লাহ বলুন। আরে মাছের কাঁটা আর গাছের কাঁটা এক নয়। আমরা যেমন টেহরা, আমাদের বউ তেমন টেহরি। কেন বলে? বুকে হাত দিয়ে বলেন, বিয়ে করার সময় পণ নিয়ে বিয়ে করেছিলেন না বিনা পণে? বিসমিল্লাহ বলো। একটা লোক বিয়ে করেছে, রাতের বেলায় বউকে ডাকছে, হাই তালাক, আমার কাছে আয়, বুকে আয়। বিবি বলছে নো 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 নো, যাওয়া যাবে না। কেন? আমাকে তো বিয়ে করনি। ওই ফ্রিজ না হলে বিয়ে করছিল না, ফ্রিজের একটা বরফ তেলে বুকে চেপে ধরুন, বুক ঠান্ডা হলো। বললে তা তো বটে রে। বলে এক কাজ কর, মোটর সাইকেলে বসে ঘুমাও। মোটর সাইকেলে বসে ঘুম আসবে? জোরে বলো। যাকে না পেলে জীবনে সুখ পাবে না। বিবি যদি স্বামীকে সুখ না দেয়, পৃথিবীর কোন বাজারে তুমি সুখ পাবে না। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন, নারী হলো পুরুষের সম্পদ, পুরুষ হলো নারীরও সম্পদ। উটটা নিয়ে বাজারে যাচ্ছেন সাহাবা, বিবি পরামর্শ দিল, যাও উটটা বিক্রি করবে আর অর্ধেক টাকা দিয়ে একটা বাচ্চা উট কিনবে। তখন গঙ্গারামপুরে যাচ্ছে উট বেচতে। পথের মধ্যে একজন ইহুদি দেখে বলছে, মুসলিম কোথায় যাও তুমি? বলল, ভাই উট বিক্রি করব, এই টাকা দিয়ে একটা বাচ্চা উট কিনবো আর অর্ধেক টাকা আল্লাহর নবীর হাতে দেব। ইহুদির মটকা গেল গরম হয়ে, ইহুদির মটকা গরম হয়ে গেল।